হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যদি ডেনমার্কের সম্পর্কে কিছু জানতে চান, ডেনমার্কে আসতে চান বা ডেনমার্কে যারা আসছেন তাদের কিছু কিছু আমার পক্ষ থেকে কিছু কিছু তথ্য উপাত্ত জানা আপনাদের অনেক জরুরি। তাই আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো যাই হোক, আজকে নতুন একটা নতুন একটা আপডেট ডেনমার্কের সম্পর্কে। ডেনমার্কের স্টুডেন্ট যারা আসতে চাই চাইতেছেন, যারা আসছেন, জানি না ততটা আসলে কতটুকু সত্য আর মিথ্যা, তবে আমি যা বুঝতে পারলাম আসলে তাই আমি বুঝতে পারলাম। আমি আমার কয়েক এক মাস যাবৎ একটা স্টুডেন্ট আসছে, আমাকে ফোন দিয়েছে, তার সাথে কথা হয়েছে। উনি বলতেছে কোপেনহেগেনে অনেক জবের ক্রাইসিস চলতেছে, কোপেনহেগেনে কোনো জব পাচ্ছেন না আপনারা যারা স্টুডেন্ট আসছেন, এবং কি যারা নতুন আপডেট হচ্ছে যারা স্টুডেন্ট আসবেন তারা নাকি কোনো জব করতে পারবেন না। আসলে এটা কতটুকু সত্য মিথ্যা আমার কাছে তথ্য কোনো প্রমাণ নাই, তবে আমি কথাটা শুনছি এটা সত্য কথা যে ডেনমার্কের যারা স্টুডেন্ট আসবে তারা কোনো চাকরি করতে পারবে না। কারণ ডেনমার্কের গভর্নমেন্ট বলছে তারা তো স্টুডেন্ট, তারা তো পড়াশোনা করতে আসবে, তারা তো জব করতে পারবে না। এটা কারেক্ট, আসলে কথাটা বলছে এটাও কারেক্ট। কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসছে, যতগুলো স্টুডেন্ট আসছে আমার মনে হয় টু পার্সেন্ট স্টুডেন্ট হয়তো পড়াশোনার জন্য আসছে, আর বাকি eighty percent ninety eight percent স্টুডেন্টই এখানে আপনারা আসতেছেন এবং টাকা ইনকাম করার জন্য, ইউরোপে সেটেল হওয়ার জন্য, বিশেষ করে এটাই কি আসলে কি এটা না? যদি এটা না হয় আপনারা কমেন্টে জানাবেন আসলে কি টাকার জন্য আসতেছেন নাকি পড়াশোনার জন্য আসতেছেন, টাকার জন্য আসছেন নাকি পড়াশোনার জন্য আসছেন, আপনারা কমেন্টে জানাবেন। তো আমি জানি টাকার জন্যই, কারণ সবাই টাকার পাগল, কারণ টাকার জন্য না আসলে ডেনমার্কে আসা পড়াশোনার জন্য আসে না, টাকার জন্য আসে সব জায়গায়। তা যাই হোক, আজকের কথা, আজকের আপডেট এটা। আর বিশেষ করে একটা কথা হলো একটা যে আমি আজকে নতুন সমস্যার ভিতরে পড়ছিলাম পড়ছি আর কি, সেটা আমি আপনাদেরকে অনেক দিন যাবৎ বলতেছি এবং কিন্তু বলতে পারতেছি না। আজকে যাকে একটা কথার সাথে আরেকটা কথা আমি বলে ফেললাম। সে কথাটা হলো একটা সমস্যা, কারণ আমার কিছু ওয়ার্ক পারমিট, আমি আমার পাসপোর্টের সমস্যা ছিল, পাসপোর্ট তো করছি। তো যারা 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 পাসপোর্ট আসছে, পাঁচ বছর দশ বছর পাসপোর্ট আসছে, তাদের তো মনে করেন পুরা পাঁচ বছরের ইয়া ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে গেছে, পাইয়া লাইছে। আমিও পাইছি, আমি ছয় মাসে চার মাসের জন্য পাইছি, ইয়া ওয়ার্ক পারমিট হয়েছে। আমার পাসপোর্টের মেয়াদ যতদিন ছিল ঠিক ততদিনই দিছে। এখন আমি পাসপোর্ট হয়ে গেছে, এখন পাসপোর্টের জন্য পাসপোর্ট দিয়ে আমি এখন যে আমাদের কোম্পানি তারা আপিল করছে যে আমার ওয়ার্ক পারমিট রিনিউ করার জন্য। তো ওয়ার্ক পারমিট রিনিউ করতে গিয়া ওইখান থেকে বলছে যে আমাকে ডেনিস অ্যাকাউন্ট করতে হবে, কারণ আমি একটা টেম্পোরারি অ্যাকাউন্ট করছি। টেম্পোরারি অ্যাকাউন্ট যখন এখানে আসছি তখন একটা টেম্পোরারি অ্যাকাউন্ট আছে রিভল্ট, রিভল্টের মাধ্যমে টাকা পয়সা লেনদেন হয়, আমার পেমেন্ট ওইটা ওটার ভিতরে আসে, যে স্যালারি পাই স্যালারি ওটার ভিতরে আসে। তখন বলতেছে যে এখানে একটা ডেনিশ অ্যাকাউন্ট করতে হবে, ডেনিশ অ্যাকাউন্ট না করলে ওখানে ইয়া করা যাবে না, ওয়ার্ক পারমিট ইস্যু করা যাবে না, ঠিক আছে। তো এই জন্য ওয়ার্ক পারমিটের জন্য ইয়া করতে হলে আপনার ডেনিশ অ্যাকাউন্ট করতেই হবে। তো আসলে আপনারা যারা নতুন আসছেন আমার মতন, তারা যদি এখনও ডেনিশ অ্যাকাউন্টটা না করেন, ডেনিশ অ্যাকাউন্টটা করে নেন ডেনিশ ব্যাংকে, ঠিক আছে। করলে অনেক আপনি লাভবান হবেন এবং অনেক কাজ আপনার হেল্প হবে। তো আজকে আমি এই ডেনিশ ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য প্রথমে অনলাইন থেকে ইয়ে করছিলাম, তখন তো মনে করেন আমরা তো তেমন নতুন করে বুঝি না, না তো না বোঝার কারণে অনলাইন থেকে অ্যাপ্লাই করছি। প্রথম মিস্টেক হয়েছে কি জানি, পর্দায় গেলাম ডেনিশ ব্যাংকের ব্যাংকে। তো ডেনিশ ব্যাংকে যাওয়ার পরে আমি আমার সাথে যে আমার কোম্পানির সুপারভাইজার আছে ওনাকে নিয়ে গেলাম, ওখানে গাড়ি আছে ওই গাড়িতে গেলাম। গতকাল গাড়িতে যাওয়ার পরে ওখান থেকে একটা অ্যাপ্লিকেশন নাম টাম সব কিছু দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এখানে সকালে ফোন দিচ্ছে, ফোন আমি রিসিভ করতে পারিনি। তো রিসিভ করতে পারিনি, কাজে ছিলাম, ফোনটা রিসিভ করা যায় নাই। তারপর আমি লাঞ্চ টাইমে ওই সুপারটা নিয়ে আমি কল দিলাম। তো এখানে কল দেওয়া হচ্ছে, আমি কলটা প্রথমে আমি দিছি, কিন্তু কথা আমি বলিনি, ঠিক আছে। কথা বলছে সুপারে, ঠিক আছে, যেহেতু সুপারে কথা বলছে ওখানে ডেনিশ ভাষায় কথা, ডেনিশ ভাষা আমি জানি না, তো ওখানে ওই লোক দিয়া কথা বললাম। তো ওই লোকদের কথা বলো না কেন, ওই লোকদের কথা বললাম, সেজন্য আমার ইয়াটা ক্যান্সেল করে দিল। যে না, একজন তোরটা তুই কথা বলবি, তুই যদি তোর কোনো ট্রান্সলেটার প্রয়োজন হয় তা তুই আমার কানা কাছে আসতে পারি, ইয়ে আসতে পারি, কিন্তু ক্লিয়ার না। তারপর কী করলাম যে আমি জাস্ট এটা বাদই, এখন আমি নিজে নিজে অ্যাপ্লাই করবো ডেনিশ ব্যাংক অনলাইনে। তো ডেনিশ ব্যাংক আমি তারা বললাম তুই ওইগুলো বাদ দে, ঠিক আছে, ওই ডেনিশ ব্যাংক ইয়া ওগর ডিসিশন ওরা কীভাবে করবো অনলাইন থেকে কর। তো অনলাইন থেকে ওরা ঢুকাই দিলাম যে ওই এইভাবে এইভাবে, কারণ সুপারভাইজার হয়তো এত বেশি জানা না সে। এরপরে বললাম যে এই ইয়াতে ইয়া কর, আস্তে আস্তে দিলাম, হয় ইনশাল্লাহ মোটামুটি সাকসেসফুল হয়ে গেল। তো এখনও মেসেজ আসে নাই, তো সাকসেসফুলি সব কিছু ওকে হয়েছে। তো।